আসসালামু আলাইকুম। বর্তমানে ফেসবুক গণহারে প্রোফাইল ডিসেবল করে দিচ্ছে, অনেক পেজ সাসপেন্ডেড করে দিচ্ছে। আপনি যদি এই পাঁচটির মধ্যে একটি ভুল করেন, যে কোনো মুহূর্তে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল সরাসরি ডিসেবল বা সাসপেন্ডেড হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি এই পাঁচটি ভুলের কথা একবারে বিস্তারিতভাবে বুঝিয়ে দিব। বিশেষ করে যারা নতুন, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ নতুনরা কিন্তু ফেসবুকের নিয়ম নীতি সম্পর্কে সঠিকভাবে জানে না, যার কারণে উল্টাপাল্টা কাজ করে বসেন, পরবর্তীতে পেজে সাসপেন্ডেড হয়ে যায় বা প্রোফাইল ডিসেবল হয়ে যায়। এখন আপনার পেজে সাসপেন্ডেড না হয়ে যদি আপনার প্রোফাইল ডিসেবল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার পেজ হারিয়ে যাবে। কারণ একটা পেজের অ্যাডমিন যেহেতু একটা ফেসবুক প্রোফাইল হয়, সেক্ষেত্রে যদি প্রোফাইল ডিসেবল হয়ে যায় বা সাসপেন্ড হয়ে যায়, সেক্ষেত্রে পেজ, গ্রুপ সবকিছুই হারিয়ে যাবে। সেজন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই পাঁচটি ভুল থেকে কমপক্ষে 200 মিটার দূরে থাকবেন, যেন আপনার কাছাকাছি এই সমস্যাগুলি না আসতে পারে, কারণ আপনি যদি একজন অরিজিনাল ক্রিয়েটর হয়ে থাকেন। সুপ্রিয় দর্শক, চলুন কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখতেছেন বা পেজ থেকে দেখতেছেন, পেজ ফলো করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। চলুন কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো নাম্বার 1 কমন ভুল অনেকেই করেন, অনেকেই এক নামে পেজ খুলেন, কিছুদিন পর দেখা যাচ্ছে ওই নামে আর ভালো লাগে না, নাম পরিবর্তন করেন। সমস্যা নাই, আপনি একবার না একাধিকবার নাম পরিবর্তন করতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে সমস্যা কোথায় জানেন? আপনি প্রথম যেই নামে পেজ খুলছেন, পরবর্তীতে আবার পরিবর্তন করে অন্য একটা নাম রাখছেন, কিন্তু কিছুদিন পর আবার সেই নাম ভালো লাগতেছে না, আবার পূর্বের নামে ফিরে আসতেছেন। সেক্ষেত্রে আপনার পেজ সাসপেন্ডেড হতে পারে, আপনার প্রোফাইল ডিসেবল হতে পারে, অথবা জন্ম তারিখ বারবার পরিবর্তন করতেছেন, পেজ বা প্রোফাইলের যে তথ্যগুলো অ্যাবাউট সেকশনে রয়েছে এগুলি বারবার পরিবর্তন করতেছেন, বারবার আপনার পেজ বা প্রোফাইলের বিভিন্ন তথ্য আপডেট করতেছেন। সেক্ষেত্রে ফেসবুক মনে করে কি যে আপনার প্রোফাইলটা কেউ হয়তো হ্যাক করে নিয়েছে, কিংবা আপনার প্রোফাইল বা পেজ কেউ হ্যাক করার চেষ্টা করছে। সেক্ষেত্রে তারা আপনার প্রোফাইলটাকে ডিসেবল করে দিতে পারে কিংবা আপনার পেজ সাসপেন্ডেড করে দিতে পারে। পরবর্তীতে প্রয়োজনীয় তথ্য দিয়ে সেগুলি ফিরিয়ে নিয়ে আসতে পারেন। অনেকেই এই প্রয়োজনীয় তথ্যগুলি কোথায় থেকে কিভাবে দিতে হয় সেটাই জানেন না, সেক্ষেত্রে ওই পেজ বা প্রোফাইল ফিরিয়ে নিয়ে আসতে পারেন না। এত কষ্ট করে একটা পেজ বা প্রোফাইল দাঁড় করান, সবকিছুই বিফলে চলে যায়। তাই এই ভুল করবেন না। নাম্বার 2, একটা ফেসবুক প্রোফাইল একাধিক ডিভাইসে ব্যবহার করা কিংবা একাধিক লোকেশন থেকে বারবার লগ ইন করার চেষ্টা করা। যেমন ধরেন আপনি এখন শেরপুর জেলায় রয়েছেন, এখান থেকে আপনার ফেসবুক প্রোফাইলটাকে লগ ইন করলেন। এখন আপনি আবার ঢাকায় গিয়ে লগ আউট করে অন্য এক প্রোফাইল লগ ইন করছিলেন, আবার সেটা লগ ইন করলেন। আবার দেখা যাচ্ছে আপনি বাংলাদেশ থেকে ব্যবহার করছেন, কিন্তু আরেকদিন আবার ভিপিএন দিয়ে আরেক দেশের সার্ভার কানেক্ট করে আপনার প্রোফাইল বা পেজ লগ ইন করার চেষ্টা করছেন। তো একবার দুইবার এই ভুলগুলো করলে কোনো সমস্যা নাই, কিন্তু যদি আপনি একাধিকবার এই কাজগুলো করেন, মানে বারবার করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইলটা হ্যাক হওয়ার সম্ভাবনা আছে বা পেজ হ্যাক হওয়ার সম্ভাবনা মনে করে ফেসবুক সরাসরি আপনার প্রোফাইলকে ডিসেবল করে দিতে পারে বা সাসপেন্ড করে রাখতে পারে। পরবর্তীতে তারা প্রয়োজনীয় তথ্য চাবে, যেমন আপনার প্রোফাইলের যদি জন্ম তারিখ বা আপনার ফেসবুক প্রোফাইলের নাম যদি আপনার এনআইডি কার্ড অনুসারে থাকে, তাহলে এনআইডি কার্ডের তথ্য চাইতে পারে বা বিভিন্ন তথ্য চাইতে পারে। ওই তথ্যগুলি যদি আপনি ফেসবুকে সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনার প্রোফাইল ফেরত আসতে পারে। যদি সঠিকভাবে দিতে না পারেন তাহলে ফেরত আসবে না, গেছে গেছেই। 3 নাম্বার ভুল, আমরা যারা নতুন পেজ খুলি বা প্রোফাইল থেকে কাজ করা শুরু করি, কিভাবে আসলে পোস্ট করতে হয়, কিভাবে টাইটেল লিখতে হয়, আমরা কিন্তু এগুলো সঠিক নিয়মটাই জানি না। অনেকেই করি কি, টাইটেলটা লিখে দেই উল্টাপাল্টা করে। যেমন ধরেন কেউ যদি টাইটেল লিখে যে আগুনে পুড়ে মারা গেল, এটা কিন্তু সরাসরি যদি আপনি টাইটেল লেখেন তাহলে ওই টাইটেলটা ফেসবুক ভায়োলেশন ধরে, পরবর্তীতে আপনার পেজে ইস্যু ধরিয়ে দিতে পারে বা আপনার প্রোফাইলে ইস্যু ধরিয়ে দিতে পারে। কিংবা যদি আপনি সরাসরি লেখেন যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেল, হ্যাঁ, তারপর বিমান বিধ্বস্ত হয়ে এতজন মারা গেল, যদি আপনি সরাসরি এগুলি টাইটেলে ডিসক্রিপশনে লেখেন, সেক্ষেত্রে কিন্তু ওইগুলিকে ভায়োলেশন ধরে আপনার পেজে ওয়ার্নিং দিয়ে দিতে পারে, আপনার ওই ভিডিওটা রিমুভ করে দিতে পারে, আপনার পেজ ডিসেবল হয়ে যেতে পারে বা সাসপেন্ড হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এই ধরনের টাইটেলগুলো যদি আপনি লেখেন তাহলে স্টার চিহ্ন ব্যবহার করে লিখবেন, মানে মাঝখানে সরাসরি মৃত্যু এইটা সরাসরি লিখবেন না, মাঝখানে একটু ফাঁকা রেখে লিখবেন, নয়তো একটা অবলিক দিয়ে লিখবেন, বা যেই শব্দগুলি ব্যবহার করা আসলে একটু ভয়ঙ্কর মনে হয় বা অসম্মানজনক মনে হয় বা কারো ক্ষতি হতে পারে, কেউ ভয় পাইতে পারে, কেউ অবাক হতে পারে, এ ধরনের বিষয়গুলি একটু অবলিক দিয়ে বা ভেঙে ভেঙে লিখবেন। দেখবেন নিউজ চ্যানেল বা যত কিছুই বলেন অনেকেই ভেঙে ভেঙে লেখে, তো কেন লেখে সেটা আপনাকে বুঝতে হবে। তো বিষয়গুলি হচ্ছে আপনি যদি ওই ধরনের কোনো পোস্ট করেন, এই যে দেখেন মাইলস্টোনে বিমান দুর্ঘটনা হলো, এটা নিয়ে কিন্তু অনেকের পেজ ডিসেবল হয়ে গেছে, অনেকের পেজে বা আইডিতে বিভিন্ন ইস্যু চলে আসছে। কারণ কি জানেন ভাই? কারণ তারা ওই যে ওইগুলি সরাসরি লিখে ফেলেছেন, বিমান দুর্ঘটনা হইলো, এতজন মারা গেল, আগুনে পড়লো, এগুলি সরাসরি লিখে ফেলছেন, যার কারণে ওই পোস্ট ফেসবুক ডিলিট করে দিয়েছে। তো এই যে ওই ধরনের টাইটেল যদি লিখতে হয় বা থাম্বনেল দিতে হয় তাহলে আপনি একটু অবলিক দিয়ে লিখবেন বা ভেঙে লিখবেন, যাতে ফেসবুক বুঝতে না পারে। কারণ ফেসবুক তার বাংলা বোঝে না, ফেসবুক কিন্তু ট্রান্সলেটের মাধ্যমে তারা এই জিনিসগুলো ধরে। তো আপনি যদি সেগুলো একটু ভেঙে দেন বা স্টার চিহ্ন ব্যবহার করে দেন বা অবলিক ব্যবহার করে দেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক যখন ট্রান্সলেট করবে তখন কিন্তু এই যে শব্দগুলি আসলে ফেসবুক স্প্যাম হিসেবে ধরে, মূলত ফেসবুক কিন্তু মডারেশন অ্যাসিস্ট সেট করে রাখছে।
আমরা যেমন পেজে মডারেশন অ্যাসিস্ট সেট করে রাখি, তারা মডারেশন অ্যাসিস্ট সেট করে রাখছে। আপনি ওই শব্দগুলি লেখার সাথে সাথে ফেসবুকের যে এআই আছে বা রোবট আছে সেটা অটোমেটিক রেস্ট্রিক্টেড করে দেয়। তো এইভাবে কখনোই পোস্ট লিখবেন না, পোস্ট করার নিয়মগুলি একটু জেনে তারপর আপনি পোস্ট করবেন। 4 নাম্বার, এটা হচ্ছে মারাত্মক একটা ভুল, আর আমরা নতুনরা অনেকেই এই ভুলটা করি, আমরা নিজেরাও জানি না যে এটা একটা ভুল। আর এই ভুল করার কারণে আমাদের পেজের বিভিন্ন সমস্যা হতে পারে, অনেকে মনিটাইজেশন করতে পারছেন না শুধুমাত্র এই ভুলের কারণে। সুপ্রিয় দর্শক, যেমন আমরা নতুন একটা পেজ খোলার পর আমাদের পেজে ফলোয়ার থাকে না, লাইক কমেন্ট আসে না, তো আমরা করি কি, অন্যের ভিডিওতে গিয়ে একই কমেন্ট বারবার করতে থাকি, মানে ফলোয়ার বাড়ানোর জন্য। Follow to follow, back to back, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, ফুল বাগানের মালিক, এ ধরনের আকারে ইঙ্গিতে আমরা বিভিন্ন পোস্টে গিয়ে একই কমেন্ট বারবার পেস্ট করতে থাকি, অথবা আমরা একদিনে 300-400 কমেন্ট করে ফেলি বিভিন্ন পোস্টে গিয়ে। তো এই দেখেন, আপনি একদিনে 300-400 কমেন্ট করে ফেলতেছেন, আবার 100 কমেন্ট করতেছেন, 150 কমেন্ট করতেছেন। তো কমেন্টের একটা লিমিট আছে, একই কমেন্ট যদি আপনি বারবার করেন তাহলে সেটাকে ফেসবুক কিন্তু স্প্যাম হিসেবে ধরে নেয়, সেই সাথে আপনার আইডি ডিসেবল করে দিতে পারে। শুধু কমেন্ট নয়, আমরা দেখা যাচ্ছে ধুমসে একের পর এক পোস্টে লাইক দিতে শুরু করি বা কমেন্টে গিয়ে একের পর এক লাইক দিতে শুরু করি। আপনি দেন 10 20টা 50টা করেন, 50টা কমেন্ট করেন, 50টা লাইক করেন, কিন্তু আপনি যত খুশি তত সারাদিন বসে বসে কাজই হচ্ছে আপনার লাইক কমেন্ট করা, আর কোনো কাজ নাই, আর খালি ফলোয়ার বাড়ানো। তো এটাও কিন্তু স্প্যাম। এছাড়াও আপনার পেজের লিঙ্ক বা ভিডিও লিঙ্ক মানুষের কাছে কমেন্টে দিয়ে দিচ্ছেন, ইনবক্স করে পাঠাচ্ছেন, হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন। ভাই আপনি যাই করছেন সবকিছু কিন্তু ফেসবুকের ভিতর থেকেই করছেন, হোয়াটসঅ্যাপ ও ফেসবুকের। এখন আপনি এই কাজগুলো যে করছেন এগুলি কিন্তু ফেসবুকের রোবোটিক সিস্টেম খুব সহজেই বুঝতে পারে, তাদেরকে নির্দেশনা দেওয়া আছে। আপনি যখনই ওই ভুলটা করবেন তখন তারা সাথে সাথে আপনার বিরুদ্ধে অ্যাকশন নেবে। এখন চিন্তা করেন, এই যে আপনি একই কমেন্ট বারবার করার কারণে আপনারা অনেক সময় কমেন্ট ব্লক খেয়ে যান, কমেন্ট করতে পারেন না, কারো পোস্টে লাইক করতে পারেন না। আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনার প্রোফাইল ইস্যু চলে আসতে পারে বা আপনার মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড করে রাখতে পারে। আর এই যে ভুলগুলো যদি আপনি একাধিকবার করতে থাকেন সেক্ষেত্রে আপনার পেজটা কিন্তু ব্ল্যাক লিস্টে ফেলে রাখতে পারে, সেক্ষেত্রে আপনার পেজে মনিটাইজেশন নাও হতে পারে। 5 নম্বর ভুলটি, যারা কপি ভিডিও নিয়ে কাজ করেন, অন্যের নামে ভুয়া পেজ খুলতেছেন তাদের জন্য, কারণ এই ভুয়া পেজগুলি কিন্তু ফেসবুক একের পর এক সরিয়ে দিচ্ছে। যেমন আমার নামে অনেকেই ভুয়া পেজ খুলে বসে আছেন, আবার একই নামে বিভিন্ন পেজ অনেকেই খুলে বসে আছেন। তো দেখা যাচ্ছে ওই যে ভুয়া পেজগুলোকে কিন্তু ফেসবুক সরিয়ে দিবে। যেমন অন্যের নামে একটা পেজ খুলে বসে আছেন, অন্যের ওই যেই নামে পেজ খুলছেন ওই আইডিতে বা পেজে কি পোস্ট করতেছে, কি ভিডিও আপলোড করতেছে, সেটা ওই আপলোড করার সাথে সাথে নিয়ে এসে আপনি ওই কপি পেজ থেকে আপলোড করে দিচ্ছেন।
অন্যের পরিচয় ব্যবহার করে আপনি প্রোফাইল খুলছেন, কিন্তু ফেসবুক যখন বুঝতে পারবে যে আপনি স্প্যাম করছেন, তখন তারা আপনি যে সেই ব্যক্তি সেটার জন্য আপনার আইডিকে ভেরিফাই করতে বলবে, আপনাকে ডকুমেন্টস ভেরিফাই করতে বলবে, আপনার ন্যাশনাল আইডি কার্ড কিংবা আপনার বিভিন্ন তথ্য তারা ভেরিফাই করতে বলে। তখন তো আপনি ভেরিফাই করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার পেজটা হারিয়ে যাবে। তাই ওই যে অন্যের নামে পেজ খুলে কপি পেস্ট করে ইনকাম করার চিন্তা ভাবনা, এটা ভাই পুরোটাই সময় নষ্ট, এছাড়া কোনো কিছুই না। যদি এইভাবে ইনকাম করা যাইতো তাহলে সবাই করতো। তাই ভাই অন্যের নামে পেজ খুলে বা অন্যের ভিডিও দিয়ে ইনকাম করার চিন্তা ভাবনা না করে নিজে কিছু করার চেষ্টা করুন, অযথা সময় নষ্ট করবেন না। সুপ্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিনিয়ত এরকম হেল্পমূলক ভিডিওগুলি ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে যাচ্ছি। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনার অনেক অনেক কাজে আসবে, অনেক তথ্য আমরা এই চ্যানেল থেকে দিয়ে থাকি। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের পেজ ফলো করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। পরবর্তীতে আরো অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে যা আপনাদের অনেক অনেক কাজে আসবে। আমরা প্রতিনিয়তই নতুনদেরকে নিয়ে কাজ করছি, নতুনরা কিভাবে এগিয়ে যাবে, কিভাবে কাজ করলে নতুনরা সফলতা পাবে, এই সবগুলি বিষয় নিয়ে আমরা টিপস ভিডিও দিয়ে থাকি, আপনাদের অনেক অনেক কাজে আসবে। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।